শান্তিপুরের ভাঙারাসের স্রষ্টা বড় গোস্বামী বাড়ি তাদের শোভাযাত্রা নিয়ে আপনাদের সামনে হাজির। 108টি ঢাকের আওয়াজে আজ মুখরিত শান্তিপুরের রাজপথ। শাক্ত বৈষ্ণবের মিলনক্ষেত্র শ্রীধাম শান্তিপুরে ভাঙারাসের শোভাযাত্রা জগৎ বিখ্যাত। আপনারা এখন দেখছেন শান্তিপুরের রাস উৎসবের পুরোধা বিগ্রহ রাধারমণ জীবের শোভাযাত্রা। শান্তিপুর ভাঙারাসের দিন লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে শান্তিপুরের রাজপথে। বিভিন্ন পৌরাণিক কাহিনী অবলম্বনে মাটির সং তৈরি করে বড় গোস্বামী বাড়ি এই শোভাযাত্রায় বার করে থাকেন। শান্তিপুর ভাঙারাসের অন্যতম আকর্ষণ Mayurpankhi Naach. এই Mayurpankhi Naach হলো একটি লোকনৃত্য, যা আজ প্রায় দেখাই যায় না, কিন্তু শান্তিপুরের ভাঙারাসে আসলে আপনি অবশ্যই তা দেখতে পাবেন। রাধাকৃষ্ণ রূপী বালক বালিকার নাচও শান্তিপুর ভাঙারাসের একটি অন্যতম আকর্ষণ। এবার আসি শান্তিপুর ভাঙারাসের অন্যতম আকর্ষণ রায় রাজার কথায়। শান্তিপুরের রায়রাজা হল ভাঙারাস উৎসবের একটি প্রধান আকর্ষণ, যেখানে রাসযাত্রার পরদিন রাধিকাকে রাজা সাজিয়ে শোভাযাত্রা বার করা হয়। এর মূল কারণ হল, দ্বাপর যুগে রাসলীলার পর যখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হন, তখন স্বয়ং শ্রীরাধা একটি রাসমঞ্চে রাজা সেজেছিলেন। এই কিংবদন্তির প্রতীক হিসেবে কুমারী একটি মেয়েকে রাজা সাজিয়ে বিগ্রহের সামনে সিংহাসনে বসিয়ে শোভাযাত্রায় বের করা হয়। শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে, চূড়া তাই তো হেলে। আপনারা এখন দর্শন করছেন বড় গোস্বামী বাড়ির Radha Raman Jiu. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।